আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আমার আল্লাহ আমার এক সন্তান দিছে, রুজি কামাই করে খাওয়াইব। এখন আমার ছেলে অসুস্থ হয়ে গেছে, আল্লাহ দিলে আমি বহুত জায়গাত নিছি, আমার আমি বহুত জায়গাত গেছি, আমার কেউ সাড়া দিছে না।
কান্না আসে না?
হুজুর উসিলা আল্লাহ দিলে আমার সুস্থ আছে, আমার রুজি কামাই করে খাওয়াইতে পারে। আপনারা সবাই
আলাইকুম।
ওই দিকে স্যার, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমি অনেক অসুস্থতা ভোগ করতাম,
হুম হুম ওইদিকে স্যার বলেন,
আমার অনেক অশান্তি লাগতো, খারাপ লাগতো। তো আমাদের এই হুজুর
চিকিৎসা করছে
চিকিৎসা করছে, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ওনার চিকিৎসায় আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। এখন
আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে পরিপূর্ণভাবে, সবসময় ভালো থাকি।
আচ্ছা, আগে কি পরিপূর্ণভাবে ভালো থাকে, সবসময় ভালো থাকে, সবাই দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আগে কি সমস্যা হতো বলেন?
আগে আমার ভয় লাগতো, আমি নামাজ পড়তে যাইতে পারতাম না, বিভিন্ন জায়গায় যাইতে পারতাম না। যে কোনো জায়গায় গেলে আমি শুধু ভয় পাইতাম, মনে হচ্ছে যে আমাকে মেরে ফেলতেছে বা আমি মরে যাইতেছি, এমন ভয় লাগতো। এখন আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে সুস্থ আছি।
কয়েক জায়গায় কি গেছিলেন আগে?
কয়েক জায়গায় গেছিলাম, কোনো উপকার পাই নাই।
উপকার পাই পাইছেন না? আলহামদুলিল্লাহ এখন
যাক আলহামদুলিল্লাহ, এখন এই হুজুরের উসিলায় আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন।
এখন এই মুহূর্তে কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমার কাছে খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে কেন?
জি
আগে যে সমস্যাগুলো এখন আর এগুলো হয়
না, এখন আর এগুলো হয় না।
হয় না, হালকা পাতলা যেটা আছে এটা চলে যাবে ইনশাআল্লাহ।
যাক
আচ্ছা, আল্লাহ তাআলা যেহেতু আপনাকে সবসময় সুস্থ রাখে, সবার কাছে দোয়া চাবেন যেহেতু সবসময় যেহেতু সবসময় ভালো থাকতে পারেন।
আল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো থাকতে পারি।
সালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা মুরব্বী, বলেন আপনার ছেলে কি কি সমস্যা হয়েছে বলেন, এদিকে থেকে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আমার আল্লাহ আমার এক সন্তান দিছে, রুজি কামাই করে খাওয়াইব। এখন আমার ছেলে অসুস্থ হয়ে গেছে, আল্লাহ দিলে আমি বহুত জায়গাত নিছি, আমার আমি বহুত জায়গাত গেছি, আমার কেউ সাড়া দিছে না।
কান্না আসে না?
হুজুর উসিলা আল্লাহ দিলে আমার সুস্থ আছে, আমার রুজি কামাই করে খাওয়াইতে পারে। আপনারা সবাই আমার ছেলে লাই সবাই দোয়া করিয়েন। এই অবস্থার দান করি আপনার কাছে, আমি সবার কাছে দোয়া চাই।
কি কি সমস্যা?
আপনারা সবাই আমার ছেলে রুজি করতে চাইতো না, কামে যাইতে চাইতো না, মসজিদে যাইতে চাইতো না, কোনো যাইতে পারতে না, যাইলে এ সমস্যা দেখা দিত। এখন আল্লাহ দিলে আমার ছেলে আল্লাহ দিলে খুব ভালো আছে, ইনশাল্লাহ সবাই দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
হালাল কবুল। আচ্ছা যাক, মুরব্বী মানুষ আসলে যেটা আচ্ছা যাক, উনি আসলে ইয়া মুরব্বী মানুষ, আগের মানুষ তো যতটুকু যতটুকু পারছে জানছে বলছে। আচ্ছা যাক, সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আসলে ওনারা যা বলছেন তা তো শুনছেন, আমি আর কি বলবো। বিশেষ করে আমার এই ভাই আসলে মায়া লাগে, ওনাদের ঘরটা একটু ঘুরিয়ে একটু হালকা দেখান, হালকা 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 দেখান, ওইদিকে দেখান, হ্যাঁ ঘুরে দেখান, ও ওইদিকে ওইদিকে দেখান, এই পিছ পিছিয়ে দিয়ে আসেন, এদিকে দেখান, আবার এদিকে দেখান, এদিকে দেখান, এদিকে দেখান, ওই ওইদিকেও দেখান, দেখেন উপরের দিকে দেখান, উপরে উপরে সাইডটা টাইটটা দেখান। এ দেখেন ওনাদের অবস্থা, বাঁশের ইয়া, ওই যে কি অবস্থা। একটা গরিব মানুষ, উনি রিক্সা চালা মুরব্বী। আর এই আমার ভাই দেখেন, এই ভাইকে দেখেন, এই ভাই কোন রকম কাজ কাম করে খায়। তো যাক, আসলে যারা করছে এগুলো তো জায়েজ নেই কুফরি, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। কারণ এই দুনিয়াতে তাদেরকে এখনো সময় আছে, তারা এখন যেহেতু জীবিত আছে, তাদের সময় আছে, তারা তওবা করে যেত ফিরে আসে, যে ভাইকে যারা কুফরি করেছেন তা ক্ষতি করে দিয়েছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আমরা দোয়া করি তারা এখনো যেহেতু মূলত যারা কুফর এগুলো করে তাদের ঈমান থাকে না, তারা আবার পুনরায় কালেমা পড়ে যেহেতু ফিরে আসে এই দ্বীনের কাজ, দ্বীনের পথে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যারা যারা এগুলো করে, এগুলো সহযোগিতা নেয়, লেখক এবং ওই সুদের মতো, তারা সবাই অপরাধী এবং তাদের চিরস্থায়ী জাহান্নাম। দুনিয়া তো লাঞ্ছিত, পরকাল আল্লাহর কাছে তারা লাঞ্ছিত। এই জন্য আমি বলবো তারা যেহেতু দ্বীনের পথে ফিরে আসে, আল্লাহ তাদেরকে যেহেতু হেদায়েত দান করে, আমিন। বিশেষ করে আমার যে ভাইয়ের কথাটা বলছিলাম, এই ভাই আসলে অনেক অসহায় গরিব মানুষ, একবার এক বাবার এক ছেলে, মানে কোনো রকম করে কামায় খায় বা বাবা মাদেরকে নিয়ে আসে। আসলে তার এই অবস্থার কারণে সবাই এখনো খুব তাদের ফ্যামিলিতে আরো তার বোন একটা, কয়টা আপনার বোন কয়টা বিয়ের বাকি ছিল?
তিন বোন, একটা বাকি রয়েছে।
একটা বাকি রয়েছে, এটারও দায়িত্ব তার হাতে, আমার বোনদেরকে চাওয়া, সব ফ্যামিলি সব মা বাবার দায়িত্ব কত, আবার তার মধ্যে অসুস্থ। যারা এগুলো করছে তাদেরকে কি বলবো, তারা জানে এগুলা, যারা সত্ত্বেও তার ফ্যামিলিতে এত বড় ক্ষতি করেছে তো এই লোকটা। যাক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। তো আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেহেতু সবাইকে নিয়ে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, সবাই নিয়ে যেত সব দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তাদেরকে ভালো রাখে। আমার দরকার হচ্ছে, দরখাস্ত হচ্ছে এটাই যেটা আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষ করে সবাই এদের জন্য দোয়া করবেন, যেহেতু এরা মরণ পর্যন্ত এই দ্বীনের কাজে, আমি বলে যাব যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভালোভাবে চলে, আল্লাহ দ্বীনের জন্য কাজ করে, এবং যেভাবে যেভাবে যে আমল করলে, যে আমলের বদৌলতে আল্লাহ তাদেরকে হেফাজত করে, ওই আমল তাদেরকে করতে বলবেন ইনশাআল্লাহ তাআলা। সবার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে বেশি বেশি করে দ্বীনি খেদমত করার তৌফিক দান করে মানুষের কল্যাণার্থে। আজকে এখন আসলে আমাদের কি বলবো, আর কথার কথা, এখন আমরা রাত প্রায় বেজে গেছে প্রায় সাড়ে বারোটা একটা। আমরা এইভাবে রাত বিরাত দিনের পর দিন মানুষের পর দিনের মানুষের জন্য আমরা খেদমত করি, কল্যাণার্থে চতুর্দিক দিয়ে দৌড়াই। কখনো এখন পর্যন্ত আমরা রাত্রে খাওয়াও খাইনি, লজ্জার কথা। তো মানে মূলত কথার উদ্দেশ্য এটা এটাই যে আমরা পরিশ্রম করতেছি একের পর এক, খাওয়া দাওয়া কি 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 কি, মানুষের অসুস্থতা দেখলে এগুলো মনে থাকে না। তো দোয়া করবেন যাতে আমরা দৈনিক খেদমতগুলো করতে পারি। আমাদের জন্য অবশ্যই খাস করে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।